বিগত কুড়ি বছর ধরে আপনাদের অতি পরিচিত সারদা মিশন শিক্ষণ মন্দির আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের কথা মাথায় রেখে সুস্থ সাংস্কৃতিক পরিমণ্ডলে নৈতিক শিক্ষার সঙ্গে উচ্চমানের পুঁথিগত শিক্ষার এক অন্যতম আবাসিক মিশন বিদ্যালয় সারদা মিশন শিক্ষণ মন্দির, মশাগ্রাম, পূর্ব বর্ধমান। প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রের আগ্রহী অভিভাবকগণ ভর্তির জন্য সারদা মিশনে যোগাযোগ করুন। আগামী শিক্ষাবর্ষের ভর্তি চলছে। যোগাযোগ nine seven three two zero five zero two four eight. ধন্যবাদ।
Happy New Year. Enjoy Happy New Year two K twenty-four, twenty-five December with live music Romita and Pramit. thirty-first December with D J Amit. Bikers Take, Arenga, Sugandha, Delhi Road. Mobile nine three eight two seven zero five three four one, nine nine three three zero six two zero two eight. Enjoy Happy New Year two K twenty-four.
আপনারা দেখছেন News Hooghly, সততা যেখানে আমরা।
মাননীয় তপন দাশগুপ্ত মহাশয় ও বাঁশবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান মাননীয় আদিত্য নিয়োগী মহাশয়। ইতিমধ্যেই আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় বিধায়ক ও অভিভাবক মাননীয় তপন দাশগুপ্ত মহাশয় ও বাস একটা খুব সুন্দর মুহূর্ত, জোরে একটা করতালি হবে। সকলকে বলবো প্রদীপ প্রজ্বলন করা। খুব সুন্দর একটা দৃশ্য, খুব সুন্দর একটা দৃশ্য আমাদের মধ্যে আমাদের এমএলএ দিয়ে যাচ্ছেন। বরণ করছেন মাননীয় পৌরপ্রধান মহাশয় আমাদের সকলের প্রিয় বিধায়ক তপন দাশগুপ্ত মহাশয়কে। জোরে একটা করতালি হবে। বরণ করার জন্য।
আমাকে কেক দিয়ে দিয়েছে। আমি বলবো যে এই কেকটা আমাদের ভাই বোন যারা সবাই আছে তারা তাদের একটু কেটে কেটে খাইয়ে দেবেন, এটা আমার রিকোয়েস্ট। আমরা খুব আফসোস করি মধুদার জন্য। এরপরে তার স্কুলেও যে আমাদের এখানে স্পোর্টস আছে, প্রাইজ ডিস্ট্রিবিউশন আছে, এখানেও রক্তদান আছে, সাংস্কৃতিক সন্ধ্যা আছে, কৃতি সন্তানদের পুরস্কার দেওয়া আছে।
এবং আমি একটা কথা বলবো যে আমি ভাগ্যবান যে এমন জায়গাতে আমি বিধানসভার সদস্য হয়েছি, প্রতিদিনই কোনো না কোনো মানে প্রোগ্রামের মধ্যে আদিত্যরা আছে। কোথাও খেলাধুলা হচ্ছে, কোথাও বডি বিল্ডার হচ্ছে, চপলদা কয়েকদিন আগে করলেন, প্রতিদিন প্রোগ্রাম। আর এই প্রোগ্রামের মধ্যে থাকলে কি হয়, মানুষকে সমষ্টিগতভাবে এক জায়গায় আনা যায়। আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের, যারা রক্ত দিচ্ছেন তাদের আমি আন্তরিকভাবে শ্রদ্ধা কৃতজ্ঞতা জানাই। মানুষের জীবনে সব থেকে বড় কাজ হচ্ছে রক্তদান করা। আমিও প্রতি বছর দুবার করে রক্তদান করি। এখনো আমরা রক্তদান করতে অনেকে ভয় পাই, বাবার রক্ত চলে গেছে, কিন্তু রক্তদান যত করবে রক্তের ফোর্স তত বাড়বে, রক্ত তত শরীরে বাড়বে। রক্তদান প্রতি মানুষের বছর অন্তত একবার করে করা উচিত। আর এখানে আমাদের এই বাঁশবেড়িয়া শহরে টিভিতে ভালো রেজাল্ট করেছে ছেলে মেয়েরা, তাদেরও আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই। সব মিলিয়ে আমি একটা কথা বলবো যে বাঁশবেড়িয়া শহরে উন্নয়নমূলক কাজ হচ্ছে প্রচুর বিধানসভা এলাকাতে। আদিত্য যেরকম পৌরসভায় বিভিন্ন রকম উন্নয়নের কাজ করছে, তেমনি আমি সপ্তগ্রাম বিধানসভাতেও আমি বলি এটাকে দেবীপীঠ, হংসেশ্বরী মা, ব্রহ্মময়ী মা থেকে শুরু করে রঘু ডাকাতের কালীবাড়ি, গাজী দরগা, এগুলো আমরা করে দিয়েছি সংস্কার, যতটা পেরেছি হাইমার্স করেছি, রাস্তাঘাট পরিচ্ছন্ন করা হয়েছে। এবং চুঁচুড়া শহরে আমি থাকলেও একথা নির্দ্বিধায় বলবো যে চুঁচুড়া শহর থেকে, হেডকোয়ার্টার থেকে আমাদের বাঁশবেড়িয়া শহরের, সপ্তগ্রাম শহরের রাস্তাঘাট অনেক ভালো, এতে অস্বীকার করা যাবে না। আমার সঙ্গে এই নিয়ে অনেক বিতর্ক হয়েছে, বিতর্ক হলে কিছু আসে যায় না আমার, আমি সত্যি কথা বলি। হয়তো অনেকের চোখে আমি খারাপ আছি, কিন্তু যতদিন বাঁচবো সত্যি কথা বলেই যাব। এবং ক্রীড়াবিদ মধুরদার আজকে জন্মদিন পালন করা হচ্ছে এখানে, প্রতি বছরই হয়, আর আমরাও আসি। এই স্কুলের হেডমাস্টার মশাই আছেন, অন্যান্য শিক্ষকরা, আমাদের পৌরসভার পৌরপতি আদিত্য নিয়োগী, চুঁচুড়া পৌরসভার পৌরপতি অমিত রায় সহ কাউন্সিলর ঝন্টু সহ সম্মানীয় অতিথিগণ, অভিভাবকগণ এবং আমার স্নেহের ছাত্রছাত্রীরা।
আমি একটা কথা খুব পরিষ্কার বলতে চাই, আদিত্যকে অমিতকে বলছিলাম, আমাদের জেলাতে অনেক স্কুল আছে, অনেক কলেজ কলেজ আছে, প্রাথমিক বিদ্যালয় আছে, কিন্তু মধুদার এই স্কুলের মধ্যে এত সংঘবদ্ধতা আমি অন্য স্কুল আমার চোখে পড়ে। যেটা সত্যি কথা সেটা বলতে হবে। এখানে অনেক ভালো ভালো স্টুডেন্ট ভালো রেজাল্ট করে, আমরা সেটা উপভোগ করি। আমাদের শিক্ষকরা এখানে ঐক্যবদ্ধভাবে স্টুডেন্টদের শিক্ষিত করে তুলছেন। এই সবটাই আমাদের।
মৌদা আমার প্রাণ। মৌদার হাত ধরে আমি উনিশশো আঠাশ সালে রাজনীতিতে আসা। বড় ক্রীড়া সংগঠক ছিলেন। পঁচানব্বইতম বর্ষ আজকে আমাদের রক্তদান শিবির। মৌদার বয়স পঁচানব্বই বছর ছিল, কতদিন জীবিত থাকতেন। আমার চোদ্দতম বর্ষ রক্তদান শিবির চলছে এবং সান্ধ্যকালীন অনুষ্ঠান আমার আছে। এলাকায় যত ছাত্রছাত্রী আছে সেই ছাত্রছাত্রী কৃতি ছাত্রছাত্রীদের আমি সম্বোধিত করব। এবং সন্ধ্যাবেলায় আমাদের এলাকায় আদিবাসী নৃত্য, যেটা আদিবাসী পাড়া আছে, তারা দুটো ক্লাব, তারা আদিবাসী নৃত্য অংশগ্রহণ করবে। এবং আমাদের ম্যাজিক শো বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য কথা বলার পুতুল এবং রাত্রে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে।
আজকে রক্তদান কার হাত ধরে সূচনা হলো?
আজকে তপন দাস ওখানে মাননীয় বিধায়ক তপন দাশগুপ্ত এবং সিনিয়র চেয়ারম্যান অমিত রায় উদ্বোধন করে গেলেন। এবং তার পরবর্তীকালে মৌদার যে মূল জায়গা, যেটা ব্যায়ামনগর স্কুল, সেখানে আমরা গেছিলাম। একসঙ্গে গিয়ে আমরা সেখানে ওখানে বাচ্চাদের ষোলোশো বাচ্চা ওখানে আছে, সেই ষোলোশো বাচ্চাদের মধ্যে পাঁচশো বাচ্চা বিভিন্ন বিভাগে পড়াশোনা থেকে শুরু করে খেলাধুলায় কৃতি হয়েছে, তাদের প্রাইজ ডিস্ট্রিবিউট করে আমি আবার আমার রাজনৈতিক ব্যবসায় ফিরে এসেছি।
আচ্ছা, thank you.